হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইস তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে বলতেই পারো যে এইটা আমি কোথায় চলে আসলাম। সো অ্যাকচুয়ালি আমি চলে আসছি হচ্ছে মিথিক ফায়ার এসএমপিতে।
What the hell?
So এই এসএমপিতে আসার একটাই কারণ, এই এসএমপিতে যে উইনার হবে সে একটা প্রাইজ পাবে। সো প্রাইসটা কিন্তু কোনো নর্মাল প্রাইস না, এটা হচ্ছে বলতে পারো একটা real life prize money. So prize কে না জিততে চায়, সো তোমরা কীভাবে জিতবা অ্যান্ড কীভাবে কী করবা সব কিছু তোমাদেরকে ডিটেলসে জানাবো। তাছাড়া কিন্তু এই এসএমপিতে অনেক অনেক এক্সপিরিয়েন্স আছে, একেবারে ডিফারেন্স টাইপস অফ এক্সপিরিয়েন্স নিতে পারবা এখান থেকে। সো বুঝতেই পারতেছো আজকের ভিডিওতে অনেক অনেক কিছু বলার আছে। সো বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ও গাইস দেখতে পারতেছো আমি চলে আসছি মিথিক ফায়ার এসএমপিতে অ্যান্ড দেখতে পারতেছো এটা হচ্ছে তাদের স্পন পয়েন্ট। তাছাড়া এই যে গাছগুলো দেখতে পারতেছো ভাই, এগুলোর জন্য আমার এই জায়গাটা এত বেশি ভালো লাগছে কি যে বলবো ভাই, মানে একেবারে গ্রিনারি ভাইব দেওয়া হয়েছে। তাছাড়া দেখতে পারতেছো সামনে একটা পোর্টাল দেখা যাইতেছে। সো এই পোর্টাল দিয়ে মনে হচ্ছে আমরা নেদারে যেতে পারবো। অ্যান্ড ওয়েট, আমি সিঁড়ি দিয়ে উঠতেছি এরকম করতেছে কেন রে ভাই। সো আমার নেট পিংটা একটু কম মেবি। সো যাই হোক গাইস তোমাদেরকে ডিটেলসে বলে দেন। ওয়েট, দেখতে পারতেছো এখানে জুবায়ের ভাই চলে আসছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
সো উনি কিন্তু একেবারে টপ প্লেয়ার এখানকার, আমি একটু আগে দেখলাম ওখানে, আমি তোমাদেরকে দেখাই দিই গাইস। দেখো এখানে কিন্তু লেখা আছে, দেখতে পারতেছো এটা কি টপ ব্যালেন্স। ওরে ভাই দেখতে পারতেছো কত টাকা, এটা কার কাছে মচি মন আছে, এটা কি এটা এই যে ভাই দেখতে পারতেছো জুবায়ের ভাই, ওনার কাছেও কিন্তু অনেক টাকা আছে। অ্যান্ড এই যে দেখতে পারতেছো টপ প্লেয়ারের লিস্টে কিন্তু জুবায়ের ভাই আছে। যাই হোক তোমরা তো দেখতেই পারলা এখানকার টপ প্লেয়ার হচ্ছে জুবায়ের ভাই অ্যান্ড হচ্ছে তোমার সবচেয়ে বেশি বড়লোক হচ্ছে মচিমুন নামে একজন। সো তোমরাও কিন্তু এভাবে এখানে এসে টপ প্লেয়ারের লিস্ট দখল করতে পারো। আর তোমার দেখতে পারতেছো এখানে তোমার ক্রেট দেখা যাইতেছে। সো তোমরা বিভিন্ন ধরনের চাবি কালেক্ট করে এসব ক্রেট ওপেন করতে পারো। আমার কাছে কোনো চাবি নাই তাই আমি ওপেন করতে পারতেছি না।
चाबी कहाँ है? चाबी कहाँ है?
আর তোমরা যারা নতুন প্লেয়ার তাদের জন্য কিন্তু ফ্রি স্টার্টার কিট থাকতেছে। অ্যান্ড দেখতে পারতেছো ওখানে জুবায়ের ভাই দাঁড়ায় রয়েছে। তাছাড়া এখানে দেখতে পারতেছো তোমার ভোট অপশন আছে। এই ভোট অপশনে কি হয় আমি একটু ক্লিক করে দেখি। ওয়েট, ভোট অপশনে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে একটা গোল্ড বার দেখা যেতেছে। আমি কি এটা নিতে পারবো ভাবছিলাম, বাট নিতে পারবো না। অ্যান্ড এখানে তাদের ডিসকর্ড, তাছাড়া আরটিপি, আরটিপিতে একটু পরে যাবো, কিট আছে। তাছাড়া এইটা কি, এই ক্যারেক্টারটাকে একটু চিনা চিনা লাগতেছে, কার সাথে জানি ম্যাচ খাচ্ছে, মনে হচ্ছে বিদুষী গেমিং আছে না, ওর ক্যারেক্টারের সাথে একটু ম্যাচ খাচ্ছে। সো এই যে হচ্ছে তোমার পুরো স্পন পয়েন্ট। তাছাড়া এখানে আরো অনেক কিছু আছে দেখানোর মতো, আমি তোমাদেরকে সামনে গিয়ে দেখাই। আর একটু পরে আমরা আরটিপিতে যাব। আমার পিঙ্কের অবস্থা অনেক খারাপ, আমি যতদূর বুঝতে পারছি আমার নেট অনেক স্লো। ওই যে দেখতে পারতেছো সামনে কি জানি দেখা যেতেছে ভাই, আমরা একটু ওদিকে যাই তাহলে বুঝতে পারবো। আর হ্যাঁ গাইস, তোমরা কিন্তু এখানে ঘর বাড়ি বানাইতে পারবা, পিভিপি করতে পারবা। তোমরা যারা পিভিপি অনেক ভালো করতে পারো তাদের জন্য তো প্লাস পয়েন্ট। তাছাড়া তোমরা আরেকটা কাজ করতে পারো, এখানে ট্রেড করতে পারবা, ট্রেড করে বড়লোক হয়ে যাবা ভাই।
Yeah, boy.
আমি তো ধুমসে ট্রেড করবো ভেবে রাখছি, দেখতেই পারতো সেখানে ভাই কি সুন্দর দেখা যেতেছে ভাই, এগুলো এত সুন্দর করে বানানো হয়েছে। আমরা আবার একটু পরে আরটিপিতে যাবো, এক্সপ্লোর করবো। তাছাড়া তোমরা এখানে র্যাঙ্ক আপ করে কিন্তু তোমরা ফ্লাই টাইম পাবা। দেখতে পারতো সেখানে কত কিছু আছে, ফুড টুড কত কিছু আছে, এখানে তোমরা ট্রেড মেড করতে পারবা।
সো আমরা একটা কাজ করি, আমরা আরটিপিতে চলে যাই গাইস, তাহলে ভালো হয়। সো let's go, আমরা এখন আরটিপিতে চলে যাই।
Twelve seconds later.
আমার হাঙ্গার বারের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। চলো গাইস আমরা আরটিপিতে চলে যাই। দেখতে পারতেছো এখানে আরটিপি লেখা আছে, এখানে ক্লিক করলে আমরা চলে যাব। দেখতে পারতেছো ভাই জুবাইর ভাই একটা মেবি পিকেক্স বানাইছে, একেবারে এনচেন্টেড করা।
अबे साले।
সো গাইস চলো এখন আমরা আরটিপিতে চলে যাই। দেখতে পারতেছো এখানে আরটিপি লেখা আছে, ক্লিক করলে আমাদেরকে র্যান্ডমলি মেবি কোনো জায়গায় টেলিপোর্ট করে দিবে। সো আমরা ক্লিক করে দিই অ্যান্ড দেখতে পারতেছো ওয়েট ভাই এরকম অন্ধকার কেন্দ্রে ভাই ভয় পেয়ে গেছিলাম। সো দেখতে পারতেছো আমাদেরকে একটা ডেজার্ট বায়োমে স্পন করছে অ্যান্ড আশেপাশে কয়েকটা র্যাবিট দেখা যেতেছে অ্যান্ড উরে ভাই দেখো কত বড় একটা উট দেখা যেতেছে। সো আরেকটা কথা তোমাদেরকে বলে দিই গাইস, এখানে যারা তোমরা সবচেয়ে বেশি টাকার মালিক হবা তারা কিন্তু একটা প্রাইজ মানি জিতবা। সো অবশ্যই তোমরা প্রাইজ মানিটা জেতার চেষ্টা করবেন। ওয়েট ভাই তোমার এই ক্যাকটাসের উপরে এগুলো কি আমি সেটা বুঝতে পারতেছি না, এগুলো আমি প্রথম দেখলাম মাইনক্রাফটে। তোমরা যদি কেউ জেনে থাকো গাইস আমাকে একটু কমেন্ট করে জানায় দিও। আর এখানে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয়, তাই বোরিং হওয়ার তো কোনো চান্সই নাই। একেবারে বলতে পারো ইভেন্টে জয়েন করলে ডিফারেন্ট টাইপস অফ একটা এক্সপিরিয়েন্স পাবো। সামনে অনেক কিছু দেখা যেতেছে, বাট আমি এইটা বুঝতে পারতেছি না এই ক্যাকটাসের উপরে এগুলো কি। আমি এই প্রথমবার দেখলাম ক্যাকটাসের উপরে এগুলো কি। তোমরা যারা গাইস এসএমপি খেলো ওরা বলতে পারো এগুলো কি, আমি তো জানি না, তোমরা একটু কমেন্ট করে জানায় দিও। আর এসএমপির পোর্ট আর আইপি অ্যাড্রেসটা পেয়ে যাবা হচ্ছে তোমরা আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে। সো অবশ্যই ডিসক্রিপশন বক্সটা চেক করে নিও, ওখান থেকে তোমরা সরাসরি এখানে এসে পড়তে পারবে। অ্যান্ড দেখতে পারতেছো দুইটা ক্যাকটাস পাইছি অ্যান্ড ক্যাকটাসের উপরে এইটা কি ছিল ওয়েট এখনই আমি জানতে পারবো। এটা হচ্ছে ক্যাকটাস ফ্লাওয়ার। আমি এই ফার্স্ট টাইম দেখলাম ক্যাকটাস ফ্লাওয়ার, আমি আগে কখনো দেখি নাই ভাই রে ভাই, এই ফার্স্ট টাইম দেখলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা শিপ দেখা যেতেছে, ওর উপরে ফোর এক্স উঠে রয়েছে কেন আমি সেটা বুঝতে পারতেছি না। ওর একটা কাজ করি আগে মারি ভাই, ওরে মাইরা ওর থেকে ভুল নেওয়া লাগবে, না হলে এখানে আমি সার্ভাইভ করবো কীভাবে। এই যে দেখতে পারতেছো দৌড়াদৌড়ি করে বেশি। সো পেয়ে গেছি অ্যান্ড এটা হচ্ছে তোমার light grey wool. So light grey wool পাইছি অ্যান্ড একটা তোমার খাবার পাইছি যাকে আগে খায়নি ভাই, আমার হেলথের অবস্থা খারাপ হয়ে গেছে লিটারলি। তো গাইস আজকের ভিডিওটা এ অবধি। আর লাস্ট অফ অল আরেকটা কথা হচ্ছে এই সার্ভারটা কিন্তু তিন মাস থাকবে অ্যান্ড তিন মাস পর যার কাছে সবচেয়ে বেশি টাকা হবে সে কিন্তু এই প্রাইসটা জিততে যাচ্ছে। আর তাছাড়া এখানে আমি আছি, ডিফারেন্ট টাইপস অফ এক্সপিরিয়েন্স আছে, সো জয়েন করে ফেলো এখনই, খেলা শুরু করে দাও। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও অ্যান্ড ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলো না। So tata, bye bye.